আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় সবাই ভালো আছো। আজকে আমি একটি প্রশ্নের সমাধান করব। প্রথমে একটি প্রশ্নটির সুবিধা, অঙ্ক প্রশ্নটির সুবিধার জন্য উদাহরণস্বরূপ মনে করো আমি একটি দোকানে গেলাম, মোটর গাড়ি, একটি মোটর সাইকেল ক্রয় করলাম 70,000 টাকা দিয়েছে, এখানে অনুসংখ্য থাকতে পারে। মোটর সাইকেল কিনলাম, ঠিক আছে, তারপরে সরকারি করে রেজিস্ট্রেশন, যেটা আমরা বলি মোটর সাইকেল রেজিস্ট্রেশন মানে লাইসেন্স, তো লাইসেন্স বাবদ খরচ হয় 1500 টাকা। কোনো কারণে মোটর সাইকেলের সমস্যা হলো, তো মেরামত বাবদ খরচ হয় 800 টাকা, ঠিক আছে। তা বা কোনো একটা বিপদ পড়ছে, বিপদের কারণে সে মোটর সাইকেল কি করবে, বিক্রি করে দিবে। তো বিক্রি করলে কত, 90,000 টাকা। তো 90,000 টাকা বিক্রি করলে তার কতটা লাভ হবে? তাহলে আমি সম্পূর্ণ প্রশ্নটা পড়তেছি, শোনো। সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটর সাইকেল ক্রয় করলেন, ক্রয় করলেন মানে কিনে আনলেন দোকান থেকে। মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ খরচ 1500 টাকা, মানে 1500 টাকা, ও মেরামত বাবদ মানে ঠিক করা, বা যন্ত্রের কোনো সমস্যা হয়েছে মেরামত মানে ঠিক করে নেওয়া, তো মেরামত খরচ 800 টাকা। এখন সে যদি মোটর সাইকেলটি 90,000 টাকায় বিক্রয় করে, মানে বিপদে পড়ছে, বিপদে পড়ে অনেক সময় বিক্রি করে দেয় না, তাহলে বিপদে সে 90,000 টাকা বিক্রি করে, তাহলে সে কত টাকা লাভ হবে? তাহলে লাভ প্রশ্নটা বের করতে হবে। তাহলে সমাধান, মোটর সাইকেলটির ক্রয় মূল্য ছিল কত, 70,000 টাকা। এই তো মোটর সাইকেল কিনে নিয়ে আসলাম, তারপর লাইসেন্স বাবদ খরচ, তো মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ খরচ, এখানে যেহেতু লেখছে রেজিস্ট্রেশন, তখন রেজিস্ট্রেশন লিখবে, অনেক সময় লাইসেন্স লেখা থাকে, একই কথা। তাহলে মোটর সাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ খরচ 1500 টাকা, মোটর সাইকেলটির মেরামত বাবদ খরচ 800 টাকা। তো তিনটাই খরচ, তো তিনটা কি করতে হবে, একত্রে যোগ করতে হবে। তো যোগ করে মোটর সাইকেলটির বাবদ খরচ এত টাকা, তো যোগ করলে শূন্য পরে শূন্য, এখানেও শূন্য, তাহলে 5 আর 8 কত 13, 3, হাতে আছে 1, 1 1 2 আর 7 7, তাহলে 72,300 টাকা। তো সর্বমোট আমার কিনতে গিয়েছে 72,000 টাকা খরচ হয়েছে, 72,300 টাকা খরচ।
তো বলছে মোটরসাইকেলটির বিক্রি মূল্য কত ছিল, এখন সে যদি মোটরসাইকেলটি বিক্রি করে দেয় 90,000 টাকা, তাহলে মোটরসাইকেলটির বিক্রি মূল্য, এনে লেখা আছে বিক্রি, বিক্রি যে কথা বিক্রি মূল্য একই কথা, ঠিক আছে, আর ক্রয় যে কথা ক্রয় মূল্য একই কথা। তো মোটরসাইকেলের বিক্রি মূল্য 90,000 টাকা, মোটরসাইকেল বাবদ খরচ হচ্ছে এই যে 72,300 টাকা। তারপর বলছে লাভ, লাভ মানে বিয়োগ করতে হবে, কারণ এখানে আছে 90,000, এখানে আছে 72,000, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো 90,000 থেকে 72 বিয়োগ করে 0 0 0, এখানে 0 0, আর 3 আছে দশমিক তুলে 7 হইলে হাতে আছে 1, তো 2 আর 3, 3 আছে দশমিক তুলে 7 হইলে তাহলে নয়তো হাতে 1, 7, হাতে 1 বদলে 1, ঠিক আছে। তাহলে প্রশ্নটা বড়, এই জন্য একটি প্রশ্নের সমাধান আজকে করবো, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই, পরবর্তীতে ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।